Flashback.
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগে। তো আজকে আবার দ্বিতীয় প্রোগ্রাম, কালকে যে ভিডিওটা দেখেছো তো এর তার দ্বিতীয় প্রোগ্রাম। তো এটা ভাঙড় জাউলগাছি বাগানাইট। তো কালকে যে ভিডিও দিয়েছিলাম ওটা ছিল গানের রাইট, আর এটা হচ্ছে বাগানাইট। তো এখানেও আসছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তো চলো ওখানে গিয়ে কী হয় না হয়, চলো ওখানে গিয়ে কী হয় না আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যারা কোনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো, কী করছো এত সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দিচ্ছে, আপনারা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করুন। তো চলো যাওয়া যাক।
A few moments later.
So finally চলেছি দ্বিতীয় প্রোগ্রামে। আমার সঙ্গে সুদয় আছে। সুদয়, এটা তোমার এলাকায় কেমন লাগছে? তোমার এলাকায় ভাই?
খুব ভালো লাগছে, ভাইজান আসতেছে, খুব ভালো তো লাগবে অবশ্যই।
আর এটা কটার সময়? 4টের সময়। তো 4টে বাজতে 2-1 মিনিট মতো বাকি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এসে গেছে ভাইজান, এসে।
আর তার আগেই দেখতে পাচ্ছ সব বোনেরা দাঁড়িয়ে আছে ফুল দেবে ভাইজানকে। আর দেখতেই পাচ্ছেন ভাইজান আসছে,
ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান
দেখতে পাচ্ছেন ভাইজান আসছে। আর সব ভাইরা সব বাচ্চারা ফুল কাকে দেবে? ভাইজান।
ভাইজান ভাইজান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান ভাঙড় মানুষ তোমায় জানাই স্বাগতম, ভাইজান ভাঙড় মানুষ তোমায় জানাই স্বাগতম, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
ফুল দাও, ফুল ছড়াও, ফুল ছড়াও ভাইজান, ফুল ছড়াও।
ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম,
গোলাপটা দিয়ে দাও, গোলাপটা দিয়ে দাও, গোলাপ দাও, ফুল দাও।
ইনকলাব জিন্দাবাদ,
সকলের নয়নের মণি পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। সকলের নয়নের মণি পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাস্তাটা ছেড়ে দিকে চলে আসুন, চলে আসেন। আমি গোটা 5 মিনিট মতো বলবো, বলে আমি এখান থেকে বিদায় নেবো ভাই। কারণ আমি যে কাজে এসেছিলাম সে কাজ সম্পূর্ণ হয়েছে। এখানকার মানুষের অভাব অভিযোগ শুনেছি, কারো বিধবা ভাতা মহিলারা পাচ্ছে না বা বার্ধক্য উপনীত হয়েছে, একাধিকবার অ্যাপ্লিকেশন করেছে বার্ধক্য ভাতা পায়নি, কিভাবে পাবে সেগুলো বিষয়গুলো বলেছি। আর বাকি বিষয়গুলো নিয়ে কিভাবে গেলে সমাধান হবে সে কথা বলেছি। দেখুন, 2025 সালে কেন্দ্রের বিজেপি সরকার একটা বিল নিয়ে এসেছে, ওয়াকফ সংশোধনী বিল। তারপরে সংসদের দুটো কক্ষে এই বিল নিয়ে আলোচনা হয়েছিল। আলোচনাতে বিরোধী এমপিদের যে যুক্তিতর্ক যেটা দিয়েছে, বিজেপি কিন্তু সেখানে উঠে পারেনি উত্তর দিতে। যে যুক্তিগুলো দিয়েছে কাটতে পারেনি, শুধুমাত্র সংখ্যার জোর দেখিয়ে বিলটা আইনে পরিণত করেছে। 2025 সালে ওয়াকফ সংশোধনী আইন, এই আইনের বিরোধিতা সারা দেশে তোলপাড় হচ্ছে, পশ্চিমবাংলাও বিরোধিতা হচ্ছে, আমরাও করছি, আপনারাও করছেন। কিন্তু আমাদেরকে জানতে হবে এই আইনের বিরোধিতা কেন আমরা করছি। শুধু বলছে মাদ্রাসা মসজিদ নিয়ে নিচ্ছে, বিরোধিতা করতে হবে, কিভাবে নিচ্ছে, কিভাবে নিচ্ছে সেটা তো আমাদেরকে জানতে হবে। আমরা বিরোধিতা করছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংখ্যালঘু দরদি বলেন, তিনি সবসময় সংখ্যালঘুদের কথা ভাবেন, অর্থাৎ মুসলমানদের কথা বেশি ভাবেন, যেমন এমন ভাব দেখায়। তিনি বলছেন কি, ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে যাও, এখানে আন্দোলন করতে হবে না। মানে আমাদের ভাবতে হবে কাকে আমরা ভোট দিয়ে ক্ষমতার মসনদে বসিয়েছি। এখন বিপদে আপনার পাশে দাঁড়াবার কথা ছিল যার, সে বিপদে আপনাকে আরো দূরে ফেলে দিতে চাইছে।
এবার আপনারা আগামী দিনে কি ভাব করবেন না করবেন সেটা আপনারা ডিসাইড করবেন। শুধু আমি গুটি কয়েক কথা বলবো আমরা এই আইনের বিরোধিতা কেন করছি। আইনের বিরোধিতা এই জন্যই করছি, আইনের সংশোধনীতে বেশ কিছু শব্দ বা বেশ কিছু বাক্য কোনো জায়গায় যুক্ত করেছে তো বা কোনো জায়গায় বাতিল করেছে। যে বাক্যের বা যুক্ত বা বাতিলের দ্বারাই ওয়াকাফের যে নেচার বা ওয়াকাফ সম্পত্তির যে গুরুত্ব, সে ওয়াকাফ বোর্ডের যেটা গুরুত্ব সেটা হারিয়ে যাচ্ছে।
চলে যাচ্ছি।
সেই জন্য আমরা
দেখতে পাচ্ছ বিধায়ক মানুষের সংযোগ এসে তাদের কি প্রবলেম, তাদের তার সমস্যা তিনি দেখছেন। আর এদিকে দেখতে পাচ্ছ সব জনগণ দাঁড়িয়ে আছে, এসবের সব ভক্ত।
বুথকে নিয়ে বা একটা অঞ্চলকে নিয়ে প্রচারে নামবো অবশ্যই, তখন প্রচুর লোকজন থাকবে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমি যদি আপনাদের ভোটে জেতার পরে আমার মাঝের একটা অফিসে বসে থাকি, তাহলে বিশেষ করে এখানকার যারা মহিলারা আছে, যারা বৃদ্ধরা আছে বা বৃদ্ধদের যারা বার্ধক্য উপনীত হয়েছে, তারা তাদের সমস্যার কথা আমাকে হয়তো সবটা জানাতে পারবে না। সেই জন্যই আমি আপনাদের এলাকায় এসে পৌঁছে যাই আপনাদের সমস্যা শোনার জন্য। আর যখন আমি রাজনৈতিক মিটিং করব বা কদিন আগে অহিংসা দিবস উদযাপন করলাম আপনাদের এলাকাতেই, তো আগের মোড়টাতে কোথায় ওটা ইমরান যে প্রোগ্রামটা করেছিলাম, না অহিংসা দিবস বাগানায় তালেব মোল্লার ব্যাকের ওখানে করেছিলাম। তো যখন প্রোগ্রাম রাজনৈতিক করি সেখানে আরো বেশি গ্যাদারিং করার চেষ্টা করি, কিন্তু এটা আপনার এলাকায় এসে আপনাদের সাথে মত বিনিময় বা আপনাদের যে সমস্যা সেগুলো শোনার জন্য এখানে এসেছি। আর একটা কথা, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে বিধানসভায় পাঠিয়েছেন, আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আপনারা যে দায়িত্ব দিয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে জনগণের হয়ে বলার লোকের বড্ড অভাব। আজকে আপনারা যে দায়িত্ব দিয়েছেন হয়তো সেই দায়িত্ব সবটা পালন করতে পারছি না, সেই সময় আপনাদের দিতে পারছি না, দুঃখিত। কিন্তু এটা বলি, আপনাদের দায়িত্ব পেয়ে কখনো শিলিগুড়ি, কখনো চোপড়া, তো কখনো ঝাড়গ্রাম, তো কখনো কাকদ্বীপ ছুটে চলেছি মানুষের যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াতে। আমার ইচ্ছা ছিল যে প্রতি মাসে মাসে এসে বিভিন্ন অঞ্চলে প্রতি মাসে একবার করে সময় দেব, আমি দিয়ে উঠতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। কারণ রাজ্যের বিভিন্ন জায়গায় অনাচার অত্যাচার হলে তাদের পাশে গিয়ে দাঁড়াতে হচ্ছে। আপনাদের দেওয়া ভোটের যে ক্ষমতা আমি পেয়েছি একজন এমএলএ হিসাবে, আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এখান থেকে আপনাদের মতামত বা আপনাদের অভাব অভিযোগ শোনার পর আমি কলকাতায় যাব, ওখানে আমার একটা প্রোগ্রাম আছে, তারপরে আবার আমার দাঁতের ট্রিটমেন্ট চলছে। একবার ট্রিটমেন্ট করেছিলাম, করে নিয়েছিলাম, যখন আমাকে 42 দিন জেলে রেখেছিল তখন করে নিয়েছিলাম, তার পাশে একটা দাঁতের প্রবলেম হচ্ছে, এখন তো আমাকে জেলে রাখছে না।
জেনে রাখলে তাহলে করে নিতাম। তো আজকে রাতে আমার ট্রিটমেন্টের ব্যাপার আছে, বেশিক্ষণ আমি এখানে থাকবো না। যার যে অভাব অভিযোগ আছে আপনারা আসতে পারেন, এসে আমাকে জানাতে পারেন। আমার এখতিয়ারের মধ্যে হলে আমি সমাধান অবশ্যই করব, আর না হলে কোথায় গেলে কিভাবে গেলে সমাধান হবে সেটাও আমি আপনাদেরকে বার্তা। শিবুদাকে, শিবু মন্ডল বাবুকে, উনি ওনার যে মধ্যে যে হনার আছে, এটা এগুলো আলাদা আলাদা এক একটা ট্যালেন্ট এক একজনের মধ্যে, সবার মধ্যে ট্যালেন্ট কিন্তু থাকে না। এই ট্যালেন্টকে আমরা কর্মী জানাই। তবে শেষে যেটা করলো কিন্তু মানে কুকুরের এটা দিয়ে, হয়তো তিনি বাস্তব বলছি, বাস্তব কথাটা বলছি, কিন্তু উনি ওনার মিমিক্রি থেকে করলেন। কিন্তু বাস্তবে দেখুন আজকে আমরা সমাজে ভালো তো দূরের কথা, এক টুকরো মানে কিছু বটি আসছে না হাড়ের জন্য আমরা মানুষে মানুষে এই ধরনের গুতোগুতি করছি।